বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে আয়োজিত আজকের এই মার্চ টু ফিলিস্তিন এই জনসভার সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, সম্মানিত উলামায়ে কেরাম, উপস্থিত সর্বস্তরের বেরাদরান ইসলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন ইসরায়েলি বর্বরতা, ফিলিস্তিনি মুসলমানদের উপর যেভাবে নির্যাতন, যেভাবে জুলুম অত্যাচার করে যাচ্ছে, তাই লক্ষাধিক নারী পুরুষ শিশু ইতিমধ্যে ফিলিস্তিনি মুসলমান শহীদ হয়েছেন। আমি 1998 সালে ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাস দেখার সুযোগ হয়েছিল। সেখানে আমি ফিলিস্তিনি মুসলমানদের করুণ অবস্থা নিজের চোখে দেখেছি। তাদের মাতৃভূমি তাদেরকে বিতাড়িত করা হচ্ছে, তাদের জন্মভূমি থেকে তাদেরকে ধূলিসাৎ করা হচ্ছে। আমরা জেনে না জেনে সারা বিশ্বে ইহুদিদের বিভিন্ন পণ্য আমরা ব্যবহার করে থাকি, কিন্তু আজ থেকে আমরা শপথ নেব ইহুদিদের সমস্ত পণ্য আমাদেরকে বর্জন করতে হবে। আপনারা সবাই রাজি আছেন? জেনে শুনে যত রকমের ইহুদি পণ্য রয়েছে সবগুলোকে আমাদেরকে বর্জন করতে হবে। এবং আমাদের দৃঢ় বিশ্বাস, ইনশাআল্লাহ একদিন না একদিন এই ফিলিস্তিন স্বাধীন হবে ইনশাআল্লাহ। আমরা মুসলমান, এই মুসলমান সমস্ত মুসলমান ভাই ভাই, আমরা সেই ভাইয়ের জন্য প্রতিবাদ করার জন্য এখানে উপস্থিত হয়েছি। আমাদের এই প্রতিবাদ চলমান থাকবে যতদিন এই ফিলিস্তিনের স্বাধীনতা লাভ করে নাই। আমরা অমুসলিমদেরকে কাফের বলি। একটা কথা আমি বলে যাচ্ছি, জাতিসংঘের 5টি স্থায়ী সদস্য রাষ্ট্র রয়েছে, আমি তাদেরকে বলি কাফের সি দিয়ে। সি মানে চাইনা, এ দিয়ে আমেরিকা, F দিয়ে ফ্রান্স, ই দিয়ে ইংল্যান্ড, আর দিয়ে রাশিয়া। এই পাঁচটি দেশ ভেটো দেওয়ার ক্ষমতা রাখে। তাদের মধ্যে কোনো গণতন্ত্র নাই, কিন্তু তারা আমাদেরকে গণতন্ত্র শিখায়। তাদের একটি দেশ যদি ভেটো দেয়, তাহলে ওই চারটি দেশের যে সিদ্ধান্ত, ওই সিদ্ধান্ত বাস্তবায়ন হবে না। গণতন্ত্র তো এই কথা বলে না। পাঁচ সদস্যের মধ্যে, পাঁচটি দেশের মধ্যে যদি তিনটি দেশ একমত হয়, তাহলে সেটাই বাস্তবায়ন হবে। কিন্তু দেখা যাচ্ছে পাঁচটি দেশের মধ্যে একটি দেশ যদি ভেটো দেয়, তাহলে ওইটা আর বাস্তবায়ন হবে না। অতএব তাদের মধ্যে কোনো গণতন্ত্র নাই। আমরা সবাই তাদের সেই গণতন্ত্রকে ধিক্কার জানাই। ইসলামী গণতন্ত্র বাস্তবায়ন করতে হবে। আমাদের সমগ্র বাংলাদেশের সমস্ত মুসলমানকে, সমস্ত মুসলিম নেতৃবৃন্দকে এক হতে হবে। এটাই সুবর্ণ সুযোগ। এই সুযোগ বারবার আসে না, শত বছরে একবারই আসে। আজকে আমাদের মাঝে যে সুযোগ এসেছে, সেই সুযোগকে আমাদেরকে কাজে লাগাতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সারা বিশ্বের মুসলমানকে একত্র নিয়ে মুসলমান বিরোধী যত কার্যকলাপ, যত নাস্তিক, যত মুরতাদ রয়েছে, তাদের বিরুদ্ধে আমরা জিহাদ ঘোষণা করলাম। আমরা জিহাদ হয়ে, জিহাদ করে শহীদি জীবন আমরা পেতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপস্থিতিকে কবুল করুন, আমাদের এই প্রতিবাদকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।